লগে যে মন্ত্রী রে বয়াইয়া কথা কইছি, এমপি রে বয়াইয়া কথা কইছি, নিচ্ছা ফুচ্ছা কইছি, বুঝাইয়া বুঝাইয়া কইছি, ডাইরেক্ট কম কইছি, ইনডাইরেক্ট বেশি কইছি, ডরে কইছি তো। সতেরো বছর তো জিকির কম করলাম না, ওয়াজও কম করলাম না, আমরার কথা হুনে কেডা, শেষ পর্যন্ত ফলা পাই না, ঘটনা ঘটার লাগলো, ঠিক নেই? জিকির কি আমরা কম করছি না? কথা কি আমরা কম বুঝাইছিলাম? আমি মোশতাক ফয়েজী জীবনের ঝুঁকি নিয়েও তো বুঝাইয়া বুঝাইয়া কথা কইছি। দাউদকান্দির মানুষ তো সাক্ষী, তিতারের মানুষ সাক্ষী, আমি তো ছাড়তেই নাই, বুঝাইয়া বুঝাইয়া কইছি। আমরা কথাটি যদি শুনতো কত ভালো আছে। প্রত্যেকদিন বাটফারি করবা তো বলে হুজুর আমরা দিয়ে তো বাটফারি করি, আমরা দিয়ে কিচ্ছু হয় না। এই হয় না কে রে, এইটাও তো খবর লইছ না। নবীজি ডাক দিয়া কইছিল, আল্লাহ রে আল্লাহ, ও আগের জমানায় মুসলমানে গোনা করলে তার কপালও সুরের কপালও সুর লেখা হইত, সুরের কপালও কি লাগতো? সুর। বদমাইশের কপালে লাগতো বদমাইশ, ডাকাইতের কপালও লাগতো ডাকাত, ছিনতাইকারীর কপালও লাগতো ছিনতাইকারী। তা এখন যদি এই লেহাডি উঠতো, আমরা এই সমাজটার মধ্যে চলতাম পারলাম না, ঠিক নেই? কথা কথা ঠিক নেই কি? আমরা যে চুরি করছি, আমি যে সুরের কপালে যদি সুর লেহা উঠে, ডাহাইতের কপালে যদি ডাহাইত লেহা উঠে, বাটফারের কপালে যদি বাটফার লেহা উঠে, তাহলে তো আপনি আর এই সমাজটা চলতে পারতেন না। আপনি এনা দেখেন না কপালও যে চুল লেহা, তখন আপনি যখন আটতে আছে আরেক বেলায় দেখে আপনার কপালও লেহা হইয়া রয়েছে চুর, তা আপনি গেলে দেখো কেউ দর দেখা তো কি তার এরকম করস করে আইসাইসি করস করে আইসাইসি করে করে আয়না দিলে তো আয়না দিয়া চাইলে তো দেখবা, তা আয়না দিয়া চাইয়া দেখে উত্তর হচ্ছে রসু, ওই যে উল্টা দেখছে যে রসু সুর রসু রসু সুরের উল্টাইলে রসু হয় না, তো দুম ধরে বইয়ে রসুন কিনতে না না রসু হয় না রে, দেখে লেহা রসু। বউয়ে বউয়ের গিয়ে জিজ্ঞাসা আবার কপাল রসু লেহা কি রে, আপনি তো রসুয়ে দেখবেন, আমরা তো সুরে দেখা। বাটপারে গাইছে ধরা। আব্বা মোশতাক ফয়েজী প্রত্যেক দিন আইতো না, প্রত্যেক দিন কথা কওয়ার মতো সুযোগ নাই। অনুরোধ, আমি আপনারা পক্ষের মানুষ, আমার বাড়িও কুমিল্লা, আপনারা বাড়িও কুমিল্লা। একটা লোক জান্নাতও গেলে আমার কোনো জাহান্নামও গেলে আমার কোনো লাভ নাইও। সবাই মিল্লা জান্নাতে যাইতাম পারলে না আমরা লাভ। যেমনি একখানো বইয়া রইছি হন আমরা একখানো জান্নাতের ভিতরে আমরা একখানো মাদান ডালা বইয়া লাম, বুটমুড়ি বল লইয়া সকলে মিল্লা মাইকা জিঙ্কা খায়াম, আনন্দ করাম, ফুলবালিশ বানাই দিলে সকলে আনজাদি হইতালাম কেন হ্যাঁ কোনো দিয়া মার হাবা কর না কেন তো না লাভ। এই লাভের জায়গাটা যাইতে হলে ওই যে কইতাম কোরআন যে মানবে কোরআন তাকে ছাড়বে না, কোরআন যে মানবে না কোরআন তাকেও।
যে মানবে তারে ছাড়বে না। মানে কি? মানে কি মনে করেন এনামুল হক ভাই, আপনারা ফিরসা বুজুর আমার বন্ধু মানুষ, এবার আমার গৌরীপুর বাজারও ভাই আঞ্জা দিয়া ধরে লাইছে। কবে ধরে ফয়েজি ভাই আপনার দেখি না, আজ যা দেখছি সারাসারি নাই। এবার আমার আঞ্জা দিয়া বাইত লই আইছে, বউরে কইছে তাড়াতাড়ি মুরগা জব করো, আমার দুধটা আইয়া পড়ছে। এবার মজা কইরা মুরগা সালুন দিয়া বাটটাত খাওয়াইয়া আমারে ঘুম ফাতাই রাখছে। তখন তাড়াহুড়া কইরেন না, বিকালে খাইয়া যাইবেন, আপনার বাবিয়ে ফিডা বানাইতে আছে। এবারে আমারে পাইয়া ছাড়ছে না, আরেক বেড়ায় আমার কাছে টেহা ফায় খালি বিচারতে আছে। এবারে গৌরীপুর বাজারও আমারে পাইয়া আঞ্জা দিয়া ধরে লাইছে, আজ যা সারাসারি নাই টেহা না আদায় কইরা। দুইটা কি এক জিনিস? আমার কথা করা, দুইটা কি এক জিনিস? পুলিশে সুরেরে ছাড়ছে না, আর বন্ধু বন্ধুরে ছাড়ছে না, এই দুই না ছাড়া কোনো এক জিনিস না। পুলিশে পুলিশে সুরেরে ছাড়ছে না, বিচারতে আছে, আজ যা তাইনে ধরা খাইছে, তাইলে তারে নিব থানা লকা পাটকাইয়া, তারে এই রাত্রে একটু গাড় হইয়া আসলে এই যে ফিডা আয়ো সুরে পুলিশরে ছাড়ছে না, আর বন্ধু বন্ধুরে ছাড়ছে না, দুইটে ছাড়ছে না, কিন্তু দুইটা একরকম না, একটার ভিতরে আনন্দ আর একটার ভিতরে শাস্তি। কোরআন যে মানবে কোরআন তারে ছাড়বে না, অর্থাৎ জান্নাতে না নিয়ে ছাড়বে না। কোরআন যে মানবে না তারেও ছাড়বে না, অর্থাৎ কোরআন তারে জাহান্নামে না নিয়ে ছাড়বে না, ঠিক কিনা? ওয়াজ শেষ। আর বুঝমতো কাম করেন ভাই, ভাগ্যা বুঝমতো কাম করেন। আমারে দোষী বানানোর লাইনেতে আমি বাড়ি গেছি গা, আমি বুঝাইয়া সাইরা লাইছি। তখন আপনি যদি বুঝা থাকেন কোরআন মান্না চলন দরকার, মানবে। আর আপনি যদি মনে করেন না মানলেও সর্ব, তো না মানবে। পিঠা যখন শুরু হইব তখন না টেনশন কি যাইতে আছে। কত সচেতন নাগরিক বুঝা লাইছে টেহা তুলবার, আমরা বইয়া থেকে লাভ কি? অনেক সচেতন নাগরিক। ওই রে ওই মিষ্টি কালারের শার্ট যে কিতা কিতা উঠছো কি তাহলে বই বই নাতে বই না। এ ভদ্র ছেলে, thank you. তুমি উঠটা যে দূর খারাপ করছো, বইয়া আটতে দশ গুণ বালা করে লাইছো। আর কেউ উঠতার না দয়া করে, এটা উঠুন না মাফিন না। হ্যাঁ মিষ্টি কালার ঘুরে বস, মার হাবা কর। পারলে দিবেন, না পারলে এটি কোন অভ্যাস? এটি এটা অভ্যাসটা কোনটা? এবারে কি খ্যাত কিন্তু বিল্লা টেহা চাইছে আপনার কাছে? আর একটু জোর জবরদস্তি আছে, যারা খুশি মনে দিব। পাঁচ হাজার ইট আমি একটা বুঝ করে চাইছি না, পাঁচ হাজার ইট দেউন না আছে না হলো?
আমি তো বুঝ করে গেলাম, চিনি না লোক কেন পাঁচ হাজার ইট দিতে পারবে? আমি কি বুঝ না করে চাইছি? কবুল কর মুসাফা করো কিনা? মেহেদি হাসান সেলিম ভাই, সেলিম ভাই না, সহজ হিসাব, কঠিন ওয়াজের দরকার নাই তো। এখন যার যার হিসাব তেতে নিলাম, যার যার হিসাব তেতে নিলাম। আমি আমাদের বর্তমান পীর সাহেব হুজুরকে আমি আইসেই বলছি যে ভাই, আপনার মতো এত শিক্ষিত মানুষ, সচেতন মানুষ, লেখাপড়া যারা মানুষ, আপনি মাইদে মাইদে বাইতাইয়া আর অধিকাংশ সময় দূরে থাকেন, এই জাতি আপনার কাছ থেকে বঞ্চিত হচ্ছে। এই সমাজের আপনার কাছে পাওনা আছে। এই সমাজের মানুষদের আল্লাহ বিল্লাহ শিহাব, তারা সুদের তে, ঘুষের তে, মদের তে, গোনার কাছ থেকে ফিরাইয়া ফিরাইয়া রাহন, তারা ওয়াজ কইরা বুঝান, এই সমাজটার ভিতরে আলো জ্বালানো, আপনাকে দিনই প্রতিষ্ঠান কইরা তারা ডাক সাপ দিয়া লইয়া থাহন, এটা আপনার দায়িত্ব। এই সমাজ আপনার আল্লাহ পাঠাইছে, এখন আমারে কোনো এই সমাজও পাঠাইছে। আমার সমাজের লাগে আমি যদি আবার না করি, আমার আল্লাহ ধরবে। আপনার সমাজও যদি আপনি না করেন, মতলব গিয়া চাকরি করতেন বইয়া থাক, আইস না আইস না, কি যে ধরা খাইয়ালা, ঠিক নিও। উনি কইছে ভাই আমি ওইটা চিন্তা করতে আসি, ইনশাল্লাহ কাজ শুরু করে দিছি। তা আমি আবার আইতে তাই আইসি কি কাজ শুরু করছে, পাঁচতলা ফাউন্ডেশন দিয়া নিচতলাটা সুন্দর করে কইরা লাইছে, ওয়াল টোয়াল দরজা জানা দিতে লাগাই দিতে পারলে আমি কইছি এখন মাসিক জিকিরের মাহফিল করবেন, মানুষের গোনা সোয়াব বুঝাইবেন, ভালো শিক্ষিত মানুষ, এটা তো ফিরের বড় ফুত হইছে দেখা ফির হইছে, এই ফির তো না, লেখাপড়া কইরে তো ফির হইছে। সুতরাং আপনি যে লেখাপড়া শিখছেন এটা কাজে লাগান সমাজে, সুদের তে মানুষের বেচা, বেফরদাতে মহিলারে বাঁচেন শিখান। এই জন্য বুদ্ধি কইরা উনি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে এটা আমার পছন্দ হয়েছে। অনেকে করে কি, কয়টা টেহা পাইলে একতলা একটা টিন সেট ঘর তুললা রাখে, তো এইটারে উফরে ফেল তুলবেন কেমন? আপনার জায়গা কমে জিগিতেছে না হয়, তখন উফরে ফেল নিতে হইব। দশতলা ফাউন্ডেশন দিছে আমি আরো খুশি হইলাম, যে পাঁচতলা খারাপ না গ্রাম দেশ, এটার ছাদ দিয়া লাইছে, চারিগুল দিয়া কামডি করন লাগবে। একটা লোক ফেরুইবে না এখন যে হুজুর ইনশাআল্লাহ এখন কিছু ইট লাগে, আমার পরিচিত এখন অনেক লোক আছেন আপনারা, এটা দিনের খেদমতে ওনার কোনো বাড়ি করতে বিল্লাহ এখন হাত দিছে না, দিনের খেদমতে।